আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এগারোই মে রোজ রবিবার, পার্ট টু আপনাকে স্বাগতম সিটি হাট থেকে। আমরা এখানে আজকে খুবই সুন্দর সুন্দর গরু আসছে রাজশাহী সিটি হাটে, বলদ গরু। আমি যদি এই দিকটাতে দেখাই, হাটের একেবারে উত্তর দিকটা প্রচুর পরিমাণে গরুর আমদানি। আমি আস্তে আস্তে আপনাদেরকে প্রত্যেকটা ফাইলে নিয়ে গিয়ে গরুর দাম, রাহা বলদ, বোল্ডার এবং দেশি বলদগুলোর দাম জিজ্ঞেস করব। আমার সামনেটাতে, আমার সামনের অংশতে প্রচুর পরিমাণে দেশি বলদ উঠছে। তো এখানে আমরা ভাইয়ের এই বলদ জোড়া দেখছিলাম, তার মধ্যে দুইটার মধ্যে কিন্তু এই বলদটা আমার সবচাইতে চোখে লেগেছে, একদম হরিণের মতো সাদা হাসা শিং, তার বডি একেবারে দেখার মতো। ওজনের কথা বললে আমি এটাকে কিন্তু দর্শক আমি সাড়ে সাত মন, সাড়ে সাত মন, গরুওয়ালা নয় মন বলছে, না আট মনও ধরা যাবে না, এটাকে সাড়ে সাত মন হিসাব করা যায় আমার হিসাবে। এইটার ওজনও কম নাই। দুইটা মিলে কত দাম রাখবেন লাস্ট?
ভাই দাম চাইলে বেকার ওই ছশো ছশো সব বাদ নিলে ভাই দাম নেবো চার লাখ আশি হাজার টাকা বাটার রেট।
হ্যাঁ,
এখন দশ হাজার পনেরো হাজার
চার লাখ আশি। এটা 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 সিঙ্গেলের কথা বলেন,
সিঙ্গেল ভাই এটার দাম দিচ্ছে ভাই, এটা দুইশো সত্তর দাম দিচ্ছে ভাই।
কত? আড়াইশো নিচে কি? আমি কিন্তু আপনার কাছে নেওয়ার জন্য বলছি।
না বিক্রি নাই ভাই, না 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 না, আমি একটাই কথা বললাম যে গরুটাই আমার বাসা তানোরে ভাই।
আপনার বাসা কোথায়? তানোর।
জি, zero one double seven four একশো বিশ পাঁচশো তেরো।
আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই গরুগুলো কাদের? এগুলো এই জোড়া আপনার?
এই যে ভাই আমারে ভাই
এই জোড়া কেমন রাখবেন? এই এই জোড়া কেমন রাখবেন?
আবুল ভাই, এই জন্য ভাই চাওয়া দাম ভাই সাড়ে পাঁচশো, ছোট্ট দাম ভাই।
বেচা, হুম, বেচা দাম বলেন।
পাঁচশোর এপারে তো বিক্রি করতে চাচ্ছি না ভাই, দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার এরকম কম বলে।
পাঁচশোর উপরে না, পাঁচশো মানে আড়াইশো করে হিসাব আছে আপনার। আড়াইশো করে হলে এক একটা গরু আট মণ ওজন হতে হবে। তা আপনার গরু, আপনার গরু সাড়ে সাত মনের উপরে যাবে না কোনোভাবেই না।
আল্লাহ রে,
উনি উনি ওনার মতো টার্গেট করছে, আমরা আমাদের মতো। আপনার জোড়া কোনটা? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন এই জোড়ার?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ। বেচা কেনা কেমন হবে?
সাড়ে চারশো, চারশো চারশো ষাট দাম।
চারশো ষাট, দুশো তিরিশ করে হিসাবে মোটামুটি সাত মন করে দুইটা চোদ্দো মন গোস্তের হিসাব আসছিল। শিং মাথা এটা খুব সুন্দর, এটা একটু গোস্তের দিক দিয়ে ভালো আছে। আমরা পরের ফাইলে যাব। এখানেও মোটামুটি গরু উঠছে। এরপরে আমাদের ষাঁড় হাঁটা শুরু। আমরা এখানে ভাইয়ের সঙ্গে কথা বলবো। বশির ভাই, এখানেও এই এই লটও আপনাদের?
হ্যাঁ
বশির ভাইয়ের আজকে অনেকগুলো গরু আছে। তো আমরা এই লটটা কথা বলছিলাম। এখানে যে গরুগুলো আমরা দেখছি এগুলো তো সবই ষাট ইঞ্চির উপরে হাইট নাকি ভাই?
হ্যাঁ, বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি ইঞ্চি। এগুলো ছেড়ে মানে চাওয়া দাম কেমন ছিল আর ছুটবে কততে?
চার্জ এগুলো আপনার সাড়ে তিনশো করে পিস,
সাড়ে তিনশো পিস। ছুটবে কত? তিনশো ভেঙে
ধরেন দুশো আশি নব্বই।
এরকম দুশো আশি নব্বই হলে এগুলো ছুটবে। এর মধ্যে উনি কিন্তু অ্যাভারেজে দাম বলছে। এর মধ্যে কয়েকটা গরু আছে, যেমন এটা লেজ কাটা, কিন্তু এগুলো গোস্তের গরু। তো বশির ভাইয়ের আরও গরু আছে, ওগুলো আমরা পরে দেখাবো। আমরা আগে এই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এগুলো একই মালিকের।
এগুলো কি আপনাদের ভাই গরু মালিক কি এগুলো আপনার বড় ভাই আপনার? এখানে মহাজন দাঁড়িয়ে আছে।
ওইখানে এক লাখ টাকা লাভ হচ্ছে।
ওস্তাদ কটা আনেছেন আজকে?
নাই গরুওয়ালা নেই ভাই।
নাই গরুওয়ালা? ওই যে ভাই তো আছে, একটু রেটটা বলে দিতে হবে কেমন?
বুঝলে
হ্যাঁ
তিনশো চল্লিশ করে পড়বে।
পিচ এগুলো তো চাওয়া দাম, বেচা কেনা কেমন আসবে?
হ্যাঁ, তিনশো দশ হলে বেঁচে দেবো।
জোড়া কি সাড়ে পাঁচশো বা ছশোর নিচে আসে?
না,
একদম মানে অফেন্সিভ কথাবার্তা এইবার বলেন।
দশ হলে বেচবো তিনশো পিস।
সাইড হতেন সাইড হতেন। মোট কয় পিস গরু আছে আজকে আপনার?
সতেরোটা
সতেরোটা। আচ্ছা, মনের হিসাবে একবারে আপনি তো একটা রেগুলার ব্যবসায়িক, মন কত করে ধরতে হবে কিনতে হলে?
ন মন দশ মন ধরতে হবে।
না ওটা বলছি না, পার মন কত হাজার টাকা মন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ এই রেঞ্জের মধ্যে। দেখছিলেন হাটের একজন প্রসিদ্ধ ব্যবসায়িক উনি। আপনারা যারা রেগুলার সিটি হাটে আসেন ওনাকে দেখলে দেখতে পাবেন বলদ হাটে। এগুলো তো রাস্তাঘাটে সমস্যা নাই নাকি যেতে?
না না, কই ধরছে ধরো।
বিডিআর ধরবে না? আর তো ধরছে না, দেখছি তো সবাই নিয়ে যাচ্ছে। আমাদের এই সতেরো পিস গরুর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven double two seven double zero six five eight.
Zero one seven double two seven double zero six five eight. কী নাম আপনার?
Kamal.
Kamal ভাই। হ্যাঁ, কামাল ভাইয়ের জন্য এই গরুগুলোর জন্য কামাল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাইরন ভাইয়ের আজকের এই লট থেকে দেখাচ্ছিলাম। আমি প্রায় প্রতি হাটেই এই লটটা দেখিয়ে থাকি। বাইরন ভাইয়ের একবারে এখান থেকে একদম শেষ অবধি দেখতে পাচ্ছিলেন ওই কালো গরুটা পর্যন্ত বাইরন ভাইয়ের গরু। আমি যদি প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখাই, এখানে এই পর্যন্ত বাইরন ভাইয়ের গরু, কালো গরুটা, এগুলো দেশি গরু অন্য মানুষের। তো এই গরুগুলোর জন্য আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো, বাইরন ভাইয়ের যে লোক আছে আমরা তার সঙ্গে কথা বলবো। তো এখানে লাল গরুটার চুট বেঁকে গেছে দেখছিলেন। এই গরুটার শিং মাথা খুব সুন্দর। তো ভাই যেমনটা বলছিল যে দুই লাখ আশি নব্বই হলে ছুটবে নাকি, আড়াইশোর নিচে আসে না ভাই, আড়াইশোর নিচে এগুলো বেচার খেয়াল নাই। এটা বাইরন ভাইয়েরই লোক, বাইরন ভাই না থাকার কারণে ভাই দাম চাচ্ছে। এ মামা এই জোড়া কেমন দাম চাইছিলা? কেমন? সাড়ে চারশো। বেচা বেচা কেনাটা কেমন কি সাড়ে তিনশোর দিকে আসবে?
বলো বলো বলো। না বেশি আছে, সত্তর পঁচাত্তর।
বেশি আছে। আমরা রাস্তা থেকে কিছু ভালো ভালো গরু দেখাবো। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? এই জোড়া কেমন চাচ্ছিলেন? সাড়ে চারশো। সাড়ে চারশো দাম চাচ্ছে। আমরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একদম ময়লার পাহাড়ের নিচে যে রাস্তা, রাস্তায় চলে এসেছি। এখানে রাস্তার দুকুল ছাপিয়ে দেখতে পাচ্ছেন একেবারে প্রচুর পরিমাণে বলদ গরু, দেশি এবং সাদা বলদ গরু আমদানি হয়েছে। আমরা এখান থেকে কিছু গরু দাম দর জিজ্ঞেস করব। ভাই কেমন এই জোড়া, কেমন দাম কেমন চাইছেন? কত সবাই ভাই? ভাই
দাম চা দাম পাঁচশো দশ, বেচার দাম হচ্ছে চারশো নব্বই।
হ্যাঁ, চারশো নব্বই হলে ছুটবে। হ্যাঁ, দেখছিলেন আমাদের সুরজ ভাইয়ের গরু এই জোড়া। আমরা এই লাল জোড়া গরুর দাম জিজ্ঞেস করি, কেমন ভাই? সাড়ে চারশো। বয়স তো পুড়ে গেছে নাকি? ছয় দাঁত করে। দেখছিলেন হাটের ভিতরে যেমন গরু, বাইরেও ঠিক তেমন গরু। এই জায়গাটাতে অবশ্য প্রচুর গন্ধ লাগছে, আবর্জনার গন্ধ। ভিউয়ার্স, এই লাল জোড়া গরুর আমি যদি দাম জিজ্ঞেস করি, কেমন দাম চাচ্ছিলেন? সাড়ে চারশো। বেচা কেনা কেমন আসবে? দুইটা মিলে হয়তো বা সাড়ে দশ মন আসবে, এগারো মনের একটু শর্ট হবে। কেমন দাম চাচ্ছিলেন? আর না, বেচা কেনা কেমন? সাড়ে তিনশোর দিকে ভাঙা হয় না? এখানে কিছু সাদা গরু আছে, কেমন এই জোড়া দাম? চারশো পঁচাত্তর। চারশো পঁচাত্তর দাম যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন একেবারে এইদিকে লম্বা লাইন, এইদিকে একটা লম্বা সিরিয়াল চলে গেছে ষাঁড় বলদ গরুর। আজকে ব্যাপক আমদানি এবং আমি শিওর বলতে পারি যে কুরবানিকে সামনে রেখে এখন এইরকম পরিমাণে আমদানি হবে প্রতি হাটেই। আমরা একটু ভিতর দিকটাতে ভিউয়ার্স ফাইনালি মোশাররফ ভাইদের এই গরুগুলো আমরা নিলাম, দশটা গরু আমাদের চট্টগ্রামের ভাইয়ের জন্যে। এই গরুগুলো ফাইনালি এক লাখ আঠাশ হাজার করে পড়লো। গরুগুলো যদিও ওজনের হিসাবে একটু বেশি পড়ে গেল আমার কাছে যেটা মনে হচ্ছিল। আমরা অনেক মূলামূলি করে এটা ফাইনালি এক লক্ষ আঠাশ হাজারে আসলো। চার মনে কয়েকটা ভালো আছে, আর কয়েকটা আছে চার মন, যেমন এই গরুটা আর এই গরুটা এবং ফাইনালি এই গরুটা, তিনটা গরু একটু কমা আছে।
মানে টাইট করবে।
ভিউয়ার্স, আমাদের আমাদের চট্টগ্রামের মেহমানদের গরু কেনা প্রায় শেষের পথে, মোটামুটি ষোলো পিস গরু কিনছে ভাই। তো ভাইয়ের সঙ্গে আমি আজকে খুবই মোটামুটি সময় দিয়েছি, তার কারণ ছিল ভাই গতকালকে আমাকে ফোন দিয়েছিল কুষ্টিয়া থেকে, সুজন ভাই আমার কাছে এক লক্ষ টাকা আছে, ব্যাংক বন্ধ আজকে ছুটির দিন, তো ভাই কি করা যায়? তো ফাইনালি ভাইকে আমি বললাম যে ভাই আপনি অভয় দিলাম, আপনি আসেন, হাটে যত দায়িত্ব সেটা আমি দেখবো, বা যত হ্যাজেল করার ই করা লাগে সেটা আমি দেখবো। তো ভাইকে ভাই ফাইনালি চলে এসছে। আমরা গরু মোটামুটি ষোলোটা কিনছি। ভাই কত টাকা আপনাদের মূলধন ছিল? এক লক্ষ পঞ্চাশ নাকি?
আমাদের দেড় লক্ষ আমাদের ক্যাশ ছিল আর কি, আর বাদ
আচ্ছা, ওইটা দিয়ে আমরা মোটামুটি ষোলো পিস গরু কিনে ফেলেছি, আরও তিন চারটা হইতে পারে। ইনশাল্লাহ আগামীকালকে ওনারা ব্যাংক থেকে টাকা পেমেন্ট দিয়ে তারপরে আমাদের গাড়ি লোড হবে। আমাদের চট্টগ্রামের গাড়ির ভাড়া তিরিশ হাজারে ভাইকে করে দিয়েছি আমরা।
এবং রাখাল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা রাখাল করে দিয়েছি। মোটামুটি এইভাবে ভাইদেরকে আমরা, আপনারা যারা আসবেন বাইরে থেকে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এটা একদম বিনা স্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই, যাতে করে আপনারা এখানে আসেন, আপনারা যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, আপনাকে পাশে পাবেন। দেখলেন আপনারা ভিউয়ার্স, আজকে মোটামুটি আমার আমার কাছে ফোন দিয়ে মোটামুটি পাঁচ ছয়জন এসেছিল, যাদের সবার সঙ্গে আমি সাক্ষাৎ করেছি এবং তাদের খোঁজখবর রেখেছি। তারা গরু কিনেছে, অনেকে নিজ নিজ গরু কিনেছে। আমরা সবাইকে বলে দিয়েছি যে আপনারা নিজ নিজ গরু কিনবেন, যেভাবে পারবেন একা একা গরু কেনার চেষ্টা করবেন। তারপরে যদি না হন তখন সেক্ষেত্রে আমি আমার যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই ক্লোজ করছি আমাদের পার্ট টু। তো আমরা আমাদের মেহমানদের কাছে আমরা ফাইনালি জিজ্ঞেস করছিলাম আজকে কেমন কিনলেন। ষোলোটা তো গরু ইতিমধ্যে কেনা হয়ে গেছে, দাম কেমন দেখলেন?
দামটা আসলে আছে মোটামুটি, মানে আ- আমাদের সাধ্যের মধ্যে আছে আর কি, মানে সাধ্যের মধ্যে কেনার মধ্যে আছে।
সাধ্যের মধ্যে কেনার মধ্যে আছে। কত হাজার টাকা মন হিসেব হলো মনে হলো আপনার কাছে আজকে?
আজকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মন।
তিরিশ হাজার টাকা। আমি যেমনটা বলছিলাম, আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলেন, কেউ হয়তো বা গরু কেনার জন্য বলেন, আবার কেউ বিক্রি করার জন্য বলেন। তো ভিউয়ার্স, আমি সবারই অনুভূতি বুঝি। মোটামুটি যেটা অরিজিনালি চলছে সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা মন মোটামুটি এই রেটে যাচ্ছে। আজকে অনেক ব্যাপারী আসছে, আপনারা যারা গরুওয়ালা আছেন তাদের জন্য সুখবর, গরু কেনা শুরু করেছে ব্যাপারীরা। দেখছিলেন প্রচুর গরু কিনা, এরকম অনেক বিটে গরু আছে, যত দূর চোখ যাচ্ছে এগুলো সব কেনা হয়ে গেছে গরু। আজকেই মোটামুটি সিটিহাট থেকে আমার অনুমান পঞ্চাশ ষাট গাড়ি গরু পার হবে ইনশাল্লাহ। চার দাঁত বয়স, উনি দাম দুইশো দাম চাচ্ছে, নেপালি গির। আমরা দেড়শো বলেছি। এখানে যে গরুটা আছে এটা খুব সুন্দর একটা গরু। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
পঁয়ষট্টি,
কত?
পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। বেচা কিনা কেমন ছুটবে?
দেড়শো।
দেড়শো হলে ছুটবে এটা। হ্যাঁ। বয়সে কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইছেন? গরুর কাছে এভাবে দাঁড়ান, কত দাম চাইছেন বলেন তো? কত কত
এক লাখ নব্বই।
বেচা কেনাটা বলে দেন, কি হলে বেচবেন? এটা তো চাওয়া দাম। হ্যাঁ, দেড়শো ভেঙে কি হবে?
দেড়শো ভেঙে বিক্রি নাই ভাই।
আমাদের রাজশাহী সিটি হাটের আরেকজন ফ্যান আমরা পেয়ে গেছি চট্টগ্রাম অক্সিজেন থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম আসিফ।
আসিফ ভাই, গরু কি কেনা হয়েছে?
হ্যাঁ, তিনটা কিনা হয়েছে।
তিনটা কিনছে। বাজার কেমন দেখছেন?
কমও না বেশি না, কেনার উপর
কেনার উপর, মানে কিনতে জানলে দাম মোটামুটি রিজনেবল আছে।
তিরিশের মধ্যে আসা।
ভিউয়ার্স, আমাদের মুজ্জার ট্যাকের থেকে যে ভাই আসছিল কর্ণফুলের ওই পার থেকে, ওদের আমরা চার পিস গরু আমরা কিনছি। আর ভাই অক্সিজেন থেকে আসছে, আমার একজন ফলোয়ার। তো ঠিক আছে বড় ভাই, বেস্ট অফ লাক। কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন।
হ্যাঁ, এটা এখানে এক জোড়া একটা হাসা। আপনি আপনি বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন।
হ্যাঁ, এটা একবারে পঁয়ত্রিশ হলে
এটা দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি।
দাঁত হয়নি,
ওজনের হিসাবে যেটা আমি পাচ্ছি তাতে সাড়ে তিন মণ। পালার মাপের গরু, খুব সুন্দর সাদা হাসা। এবং পাশে আর একটা গরু দেখি চাচা একটু সাইড দেন তো, একটু সাইড দেন। এটাও খুব সুন্দর মানের পালা শাহিওয়াল। এটা কত?
হ্যাঁ, একটু দাম হচ্ছে।
এ শুধু বলে দেন এটা কি হলে দেবে, শুধু দামটা
চা দাম দেড়শো, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আলোচনার মাধ্যমে। আচ্ছা,
হ্যাঁ অবশ্যই।
অতিরিক্ত দাম চাচ্ছিল, সুন্দর গরু। এগুলো বেচা কিনা হয়তো বা একশো দশ পনেরোর মধ্যে হতে পারে। আপনি তো গরু শুধু খাম। বয়সে কয়টা? একশো আশির দুই দাঁত। বেচা কিনা কি কি বেচবেন? এটা একটা রাহা মাপের গরু। ওজনের কথা বললে পাঁচ মণ ওজন বডি ফ্রেম আছে। একবারে পালা পোষার গরু, অনেক বড় লম্বা বডি। এ ভাই দেড়শো ভাঙবেন? হয়ে গেছে? কত দিয়ে? পঞ্চান্নতে হলো। আপনি কিনলেন? আর এটা এই মাত্র থাবা হলো এক লাখ পঞ্চান্নতে। চট্টগ্রামের পার্টি সম্ভবত নিয়ে যাচ্ছে। ভাইয়ের বাসা কোথায় ভাই? ও চাপাই, সরি চাপাইয়ের লোক নিয়ে যাচ্ছে এটা পালার জন্যে। পঁচাত্তর করে দুইটা, পঁচাত্তর করে দেড় লাখ দিয়ে কিনছে। কোথায় যাবে এগুলো? পাবনার লোকজন কিনলো। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে পার্ট টুতে বিক্রিত গরুগুলো দেখাচ্ছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন মানুষজন কিনে বের হচ্ছে গরু। বড় ভাই কত হলো ষাটটা? কত হলো দিয়ে কিনলেন?
একষট্টি, এই আশি হাজার একশো পঞ্চাশ পাঁচশো।
আশি হাজার পাঁচশো।
হ্যাঁ, ও ওজন আমি আপনার মোটামুটি প্রায় একশো দশ কেজি।
ওজন কতটুকু তাক করেছেন এটার? বাড়ি কোথায় আপনার?
বাড়ি সারাংপুর।
সারাংপুর। এ জোড়া কত হলো?
এক লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। এই জোড়া ভালো হয়েছে, একদম নিয়ন গরু। এক লাখ তিরিশ করে দুইশো ষাট। আপনার জোড়া মহিষ কত? দুইশো সত্তর। মোটামুটি চারটা আমার মনে হয় একই লটে গেছে। দেখছিলেন এখনই আমাকে, আসলে হাটের মধ্যে একটু সতর্ক থাকতে হয়। হ্যাঁ, বড় ভাই এটা কতটা কিনলেন? দেড়শো। আপনারটা আপনারটা কত ভাই? এটা এক লাখ বিশ। দেখছিলেন। মারা গরু কত? এক লক্ষ পঞ্চান্ন। ভাই মহিষ কত হলো আপনার? তিনশো তেইশ। এটা হচ্ছে জোড়ার একটা। বড় ভাই এই জোড়া মহিষ কত হলো? দুই লাখ ষাট, এক লাখ তিরিশ করে। আঙ্কেল কত মারা গরু?
তিন লাখ। এটা কত হলো ভাই? এটা এই লালটা
জানি না।
ভাই, এই জোড়া বলদ কত?
পনেরো হলো ভাই, পনেরো।
দুই লাখ পনেরো। দুই লাখ পনেরোতে জোড়া বলদ যাচ্ছে। দুইশো চল্লিশ দিয়ে যাচ্ছে এই জোড়া বলদ, দেশি বলদ। হলো ভাই এটা বিশাল হাড্ডিসার গরু। বড় ভাই কত হলো হাড্ডিসার গরুটা?
এটা একশো উনিশ ভাই।
একশো উনিশ। বকনা নাকি?
হ্যাঁ বকনা ভাই।
পালার জন্য নিয়ে যাচ্ছেন। হাইট ভালো আছে, আপনারা দেখেই বুঝতে পারছিলেন। এটা কত হলো আঙ্কেল? এক লক্ষ তেত্রিশ। ভাইয়া মহিষটা কত হলো?
হ্যাঁ মহিষ দেড় লাখ।
দেড় লাখ। পা বেঁধে নিয়ে যাচ্ছে, খুবই দুষ্টু মহিষ সম্ভবত, মানুষ মেরে দিচ্ছে। এটা কত হলো ভাই মহিষটা? এক লাখ বিশ। উনিশ বিশ মহিষ। এটা মেয়ে মহিষ, বকনা মহিষ যেটাকে বলা হয়। এই বাচ্চাটা কত হলো ভাইজান? সপ্তাশি হাজারে বাচ্চা যাচ্ছে। এটা এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ ছত্রিশ হাজারে এই বলদটা নিয়ে যাচ্ছে, দেশি বলদ টাইপের। বড় ভাই এই জোড়া বলদ কত হলো? একশো আশি করে তিন লাখ ষাট, এক লাল একটা সাদা। এই গাভিটা কত হলো ভাই? কত? একাশি হাজার দিয়ে এটা কিনে নিয়ে যাচ্ছে। দেখছিলেন কি পরিমাণে গাভী গরু বেচা কেনা হয়েছে। প্রচুর গরু, গাভী গরুর বেচা কেনার হারই বেশি। এই ষাঁড় কত হলো ভাই? দুই লাখ দিয়ে এটা যাচ্ছে। ভাই ভাই ভালো আছেন? আমরা অনেকগুলো বলদ আসছে খেয়াল করছি। ভাই বলদ জোড়া কত হলো? তিন লাখ বিশ। এক লাখ ষাট করে যাচ্ছে এই জোড়া। আমরা পেছনের জোড়াগুলো আবার জিজ্ঞেস করি, পেছনের জোড়া ভাই কত হলো বলো এই বলদ?
দুশো সত্তর ভাই জোড়া।
দুইশো সত্তর করে পিচ। হ্যাঁ। গাভি কত হলো? শুধু নব্বই। কত হলো এই জোড়া মহিষ? দুই লাখ পঁয়ষট্টিতে এই মহিষ জোড়া কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত হলো এটা?
একশো আশি।
এক লাখ আশি। আমরা বলদগুলোর দাম জিজ্ঞেস করি। ছোট ভাই বলদগুলো কত হলো জোড়া? এক লাখ কত হলো মহিষ জোড়া?
তিন লাখ সতেরো।
তিন লক্ষ সতেরো হাজারে এই মহিষ জোড়া হলো। মহিষ জোড়া মোটামুটি ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। ভিউয়ার্স, আমি এই যে রাস্তাতে দাম জিজ্ঞেস করছি, এখানে অনেকে মিথ্যা কথা বলে আর বেশিরভাগ সত্য কথা বলে। তবে আপনাদের ধারণা দেওয়ার জন্য আমরা এটা দেখাই, এটা অ্যাকচুয়াল একটা ধারণা পাওয়া যায়। কত হয়েছে এটা ভাই? এক লক্ষ চোদ্দো হাজার। আর এখানে দেখছিলেন মোটামুটি ভালোই গরু বেচা কেনা হচ্ছে, বের হচ্ছে।
ভাই কত হয়েছে এটা?
বিরানব্বই হাজার জোড়া।
এইটা এইটার পিছনেরটা নাকি? এইটা আর এটা মিলে বিরানব্বই হাজার টাকায় হয়েছে। ভাই কত হলো এটা বড় ভাই? এটার দাম কত হলো?
ভাই আমি বুঝতে পারবো না, আমার বুঝে
মহিষটা কত হলো ভাই? মহিষ দেড়শো দে, মহিষটা দেড়শো। মারা গরু কত হলো ভাই? এক লাখ ষাট। এই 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 গাভিটা কত হলো আঙ্কেল? পঁয়ষট্টি হাজার পাঁচশো বললো আপনার লোক। এখানে এটা বেচা কেনা হয়েছে একটা হাড্ডিসার বকনা। এটা কত হয়েছে আঙ্কেল? এটা কত হলো?
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। ঠিক পিছনেই একটা ভালো গরু আসছে। এটা কত হলো আঙ্কেল? এক লাখ পনেরো হাজার দিয়ে এটা কিনছে। এ জোড়া বলদ কত হয়েছে আঙ্কেল? বলদ এক জোড়া তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
একটা শিং ভাঙ্গা নাকি? আর এটা মেনা শিং। হ্যাঁ, দুইটা মিলে মোটা মনে মনে হয় যে দশ মন কাছাকাছি হবে। ভাই হ্যালো ভাই, ভাই আট হাড্ডিসার বকনা কিনলেন নাকি? কত দে?
ষাট।
শুধু ষাট হাজার?
শুধু ষাট।
কুরবানি দেওয়ার জন্যে?
না, কুরবানি দেওয়ার জন্য
তাহলে পালাচ্ছে? ও পালবেন, পাইলে মাংস ধরাবেন। আপনার এটা কত হয়েছে আঙ্কেল? সত্তর দিয়ে আঙ্কেল এটা কিনছে। ছোট ভাই কত হলো ষাটটা? ষাঁড় বাচ্চা আটষট্টি, আটষট্টি হাজার দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে একটা গরু বেচা কেনা, এটা কি বেচা কেনা হলো? হলো কত দিয়ে হলো? সাতাত্তর হাজার দিয়ে কিনছে, খুব ভালো পাইছে গরুটা, কিন্তু ওজন কম হবে দেখছিলেন। বকনা কত দিয়ে কিনলেন?
একশো আট।
এক লাখ আট। এক লাখ আটে আপনারা দেখছিলেন ভালো জাতের ফ্রিজিয়ান বকনাটা নিয়ে যাচ্ছে। বাচ্চার দাম কত পড়লো? বাহাত্তর হাজার। হাসিল টাসিল দিয়ে মনে হয় বাহাত্তর হাজার পড়লো এটা। ভাই বকনা কত দিয়ে কিনলেন?
বকনা কেন ভাই সত্তর হাজার।
সত্তর। ওজন কতটুকু ধরেছেন? আড়াই মন, মানে একশো কেজি উনি তাক করে কিনছে এটা। ভাই ভাই ক্রস গরুটা কত হলো?
একশো আশি।
এক লাখ আশি। এই গরুটা যাচ্ছে মোটামুটি ছয় মন ওজন হবে,
কমন হবে
ছয় মন তাক করে ওনারা কিনছে।
একশো আশি।
জোড়া কত হলো?
ওই জোড়া ভাই তিনশো পাঁচ।
তিন লাখ পাঁচ। তিন লাখ পাঁচ দিয়ে কিনছে এই জোড়া মহিষ। ভাই জোড়া কত হলো?
একটা চল্লিশ।
একটা এক লাখ চল্লিশ, আর একটা কত?
আরেকটা কথা ভাই আমি বলতে চাচ্ছি না।
লালটা এক লাখ চল্লিশ বললো, কালোটার কথা বলতে পারছে না। বড় ভাই এই জোড়া কত দিয়ে কিনলেন?
ভাই দশ চারশো
কত কত দিয়ে হলো? আর আপনার পিছনে জোড়া কত? এগুলো দাম হয়তো বা সিক্রেট আছে, দাম বললো না।
কত বুড়ার বেটা, বুড়া তাল।
আমরা এখানে একটা বকনা আসছে। ভাই কত দিয়ে কিনলেন বকনাটা? এটা আশি হাজার দিয়ে কিনছে এটা। আপনারটা কত হলো ভাই? পঁচানব্বই। এই জোড়াটা গাভিন আছে কয় মাসের? সাড়ে আট মাস। মহিষের জোড়া কত হলো?
ষোলো হাজার, দুই লাখ ষোলো।
দুই লাখ ষোলো। কোথায় বাসা আপনার?
বাড়ি ভাই খুদুর বটতলা।
চারঘাট খুদির বটতলা। দাঁত হয়েছে কি? বাচ্চা কিনছে। হলো ভাইয়া
ফেনীর মালটাল হলো একান্ন দাম দেওয়া।
একান্ন, একান্ন দিয়ে বাচ্চাটা কিনে নিয়ে যাচ্ছে। ভাই দেশি দেশি গাভি কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ভাই ষাটটা কত হলো? ছিয়ানব্বই হাজার। তিন মন হবে না, তিন মনেও শর্ট হবে, তারপরেও ছিয়ানব্বই দাম হয়ে গেছে। কিছু দেশি বল কিনে বের হচ্ছে। কত হলো ওস্তাদ? এক লাখ সত্তর। আর পেছনে জোড়া এগুলো ব্যাপারী কিনছে। ব্যাপারী সাহেব কত হলো এই জোড়া? দুই লাখ পঁচানব্বই দিয়ে উনি কিনছে ওই যে এক জোড়া গরু। ভিউয়ার্স, আমরা ভিতর দিকে এগুতে থাকলে আরও কিছু গরু আসছে। এ বাচ্চাটা কত হলো?
আমি চাবো না, তুমি বলো।
ভাড়া মেটাচ্ছে, ভুটভুটি ভাড়া। আমরা বিক্রি হলো পাঁচ লাখ পঞ্চাশ, তার মানে দুই লাখ পঁচাত্তর করে। এই ওজন কত করে তাক করেছো? হ্যাঁ, মানে দুইটা মিলে সতেরো নাকি? সতেরো মন দুইটা মিলে, দুইটা মিলে সতেরো মন টার্গেটে কিনা হলো। কোথায় যাবে এই গরুগুলো? নোয়াখালীর ভাড়া কত পড়ছে? নোয়াখালীর ট্রাক ভাড়া কত? না ট্রাক ভাড়া কত?
চল্লিশ হাজার।
তাই না, এ মিথ্যা কথা হলো।
বত্রিশ, বত্রিশ এখন চল্লিশ লাগবে ভাই।
বত্রিশ হাজার ভাড়া?
আগে ভাড়া ছিল, এখন চল্লিশ লাগবে।
না না, এটা ভুল কথা। আমাদের আজকে চট্টগ্রাম যাচ্ছে হচ্ছে তিরিশ হাজার, আজকে চট্টগ্রাম তিরিশ হাজার যাচ্ছে। এই যে এক্ষুনি গেল, এক্ষুনি গেল।
এখানে আটটা। হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা আমাদের একজন ফলোয়ারকে পেয়েছি, ইসমাইল ভাই। ইসমাইল ভাই কোথা থেকে আসছেন?
নোয়াখালী মাইজদি।
নোয়াখালী থেকে আসছে। ওই যে জোড়া সাদা গরু গেলেও কিছুক্ষণ আগে ওটাই। তো ভাই ভাড়া, গাড়ি ভাড়া তো মনে হয় কত?
গাড়ি আমাদের নিজস্ব গাড়ি।
নিজস্ব গাড়ি নিয়ে এসছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো দাম কেমন মনে হচ্ছে বলদের বাজার?
ওই বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ। এটা হচ্ছে একেবারে রিয়েল কথা উনি বলছে ভাই ইসমাইল ভাই। ঠিক আছে ভাই, শুভকামনা আপনার জন্য। আচ্ছা, কোনো সমস্যা হলে আমি জানাবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
এই গরুটা আপনারা দেখছিলেন খুব সুন্দর চিত্রা সাইগল। আমি এটাকে সাড়ে সাত মণ টার্গেট করেছিলাম সকালবেলা যখন এটা ঢুকে, এটাকে দাম দিয়েছিলাম দুই লাখ পনেরো পর্যন্ত। তো এটা এখন দেখছি চট্টগ্রামের ব্যাপারে কিনে নিয়ে আসছে। এটা সম্ভবত দুই লাখ বিশ আর নাহলে দুই লাখ দশ, হয় পাঁচ হাজার বাড়িয়ে কিনেছে নাহলে পাঁচ হাজার কমিয়ে কিনেছে, যাই হোক যে একটা হবে। আমি ক্রেতাকে খুঁজে পাইলাম না যারা কিনছে।